আসসালামু আলাইকুম, Tahmina's life capture আপনাদের সবাইকে স্বাগতম। আমি তাহমিনা বলছি ঢাকা থেকে। কেমন আছেন আপনারা সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এলাম বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করছি শেষ পর্যন্ত সবাই সাথেই থাকবেন। আর আজকে ব্লগটা আমি শুরু করছি দুপুরের রান্না থেকে। তো ভাবলাম আজকে দুপুরে একটু সিম্পলের ভিতরে একটু মজাদার খাবার রান্না করি। তো এখানে আমি একটি কড়াইতে তেল গরম করে নিয়ে এখানে কিছু গরম মশলা অ্যাড করে দিয়েছিলাম। দারচিনি, এলাচ এবং তেজপাতা দিয়ে বেশ কিছু পরিমাণের পেঁয়াজ দিয়ে আমি একটু সময় ভেজে নিয়েছি। তারপর এখানে আদা রসুন দিয়ে আমি একটু সময় ভেজে নিয়েছি। তারপর এখানে আমি শুকনো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে দিচ্ছি লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে আমি অল্প পরিমাণ একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। আর আমি আজকে খিচুড়ি রান্না করব। তো কয়েকদিন কিন্তু প্রচুর পরিমাণে গরম পড়েছে, আর এখন কিন্তু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, তো খিচুড়ি খেতে ভালোই লাগবে। তো এর জন্য ভাবলাম খিচুড়ি রান্না করি। তো অল্প একটু পানি দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি একেবারে তেল ওঠা পর্যন্ত। তারপর এখানে আমি কিছু সবজি অ্যাড করে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি কিছুটা আলু, গাজর আর আমার ডিপ ফ্রিজে ফ্রোজেন করা কিছু মটরশুঁটি। ভালো করে নেড়ে চেড়ে সবজিটাকে এখন আমি হালকাভাবে একটু কষিয়ে নেব। তো এই তো ঢাকনা দিয়ে ঢেকে একেবারে খুব ভালোভাবে আমি সবজিটাকে কষিয়ে নিয়েছি। এখন আমি যে চালটা ধুয়ে রেখেছিলাম সেই চালটা এখানে আমি অ্যাড করে দেব। এখানে আমি চাল, মুসুরির ডাল আর সাথে দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ দিয়ে এখন নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নেব চালটার সাথে সবজিগুলোকে। ভিডিওর এই পর্যায়ে এসে সেই পুরনো কথাটি আবারও বলে নিচ্ছি, যারা এতক্ষণ যাবত ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা কন্টিনিউ করুন। আর আপনারা যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারেন এবং আমার আজকের ভিডিওর ভালো এবং মন্দ দিকগুলো আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর আপনারা যারা এই কাজগুলো করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের জন্য রইল মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। তো এইদিকে কিন্তু আমার ঘরের অবস্থাও খুব খারাপ হয়ে আছে। মেশিনে আমি কিছু কাপড় দিয়ে দিলাম। তো আজকে অনেক দিন যাবৎ ঘর এরকমভাবে ক্লিন করা হয় না, তো ভাবলাম আজকে কিছু কাপড় ক্লিন করে নেই। তো এর জন্য মেশিনে কিছু কাপড়, যেগুলো অনেকগুলো কাপড় জমে গিয়েছিল, সেখান থেকে কিছুটা কাপড় আমি এখানে দিয়ে দিয়েছি, দিয়ে মেশিনটা চালু করে দিয়েছি। তো এই ওয়াশিং মেশিনটা আনার পরে কিন্তু আমার ঘরের কাজ অনেকটা কমে গিয়েছে, মানে কাজের চিন্তা কমে গিয়েছে। দেখা যায় রাতের বেলাও আমি কাপড় ক্লিন করে ফেলতে পারি, কারণ এটাতে যেহেতু এইট্টি পার্সেন্ট পর্যন্ত কাপড় শুকিয়ে বের হয়। রাতের বেলা ফ্যানের বাতাসে দিয়ে রাখলে দেখা যায় সকালে উঠলে কাপড় সবগুলো শুকিয়ে থাকে, আর কোনো পানিও পড়ে না। আর কাজের মানুষ নিয়ে যে একটা প্যারাতে ছিলাম সেটা কিন্তু আর এখন নেই। তো কাজের লোক একদিন আসে তো দুই দিন আসে না, তারা ঠিকমতো কাজও করে না।
আর এখন তো কাজের মানুষ ঠিকমতো পাওয়াও যায় না, তো খুব একটা ঝামেলা থেকে আমি বেঁচে গিয়েছি এই ওয়াশিং মেশিনটা নেওয়ার পরে। তো এখানে কিন্তু আমি চালটাকে ভেজে নিয়ে, মানে খিচুড়ির জন্য সবজি আর চালটাকে ভেজে নিয়ে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো দেখেন আমার বাসার পানির কি অবস্থা, পানির নিচ থেকে এরকমভাবে ময়লা বের হচ্ছে। তো আমি আগে কিন্তু পানি ভরে রেখেছিলাম, ময়লাটা যখন নিচে চলে এসেছে তখন উপর থেকে ভালো পানিটা দিয়ে দিয়েছি। শুধু এই ময়লা না, এখন তো পানির মধ্যে দিয়ে পোকাও বের হয়, তো খুব খারাপ একটা অবস্থাতে আছি। আর আজকে কিন্তু আমি খিচুড়িতে ঠান্ডা পানিই দিয়েছি, কারণ গ্যাস তো একেবারেই নাই, যতটুকু আছে অতটুকু দিয়ে রান্না করতেই কষ্ট হয়ে যাচ্ছে, মানে অনেক সময় নিচ্ছে। আপনারা তো দেখেই নিয়েছেন যে আমি চালটা ভাজতে কী পরিমাণ সময় নিয়েছি, কারণ চাল ভাজতে দিয়ে আমি ওয়াশিং মেশিনে কাপড় দিয়েছি আর অন্যান্য কাজ করেছি, কারণ গ্যাস ছিল না, অল্প পরিমাণের গ্যাস পুড়ে যাওয়ার সম্ভাবনা নেই, তাই নিশ্চিন্তে দিয়ে রেখেছিলাম। তো এদিকে কিন্তু আমার খিচুড়ির পানিটা টেনে গিয়েছে, খিচুড়িটা প্রায় রান্না হয়ে গেছে। আমি আর অল্প কিছুক্ষণ এটাকে দমে রেখে দেব। তার আগে এখানে আমি দিয়ে নিচ্ছি বেশ কিছু পরিমাণের পেঁয়াজ বেরেস্তা আর ঘি, যেটা আমার ঘরে না দিলেই নয়। তো বেশ কিছু পরিমাণের ঘিও কিন্তু আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছি। অফ ক্যামেরায় সেটার ভিডিও করা হয়নি। তো আমার রান্নাটা কিন্তু এখন প্রায় হয়ে গেছে, আমি একটু নেড়ে চেড়ে উল্টিয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু আমি একেবারে যে শক্ত শক্ত ঝরঝরা খিচুড়ি সেটা রান্না করিনি, হালকা একটু নরম নরম ছিল, কারণ জান্নাতের বাবা এরকমভাবে নরম করে খিচুড়ি খেতেই পছন্দ করে, সে একেবারে ঝরঝরা করে খেতে তেমন পছন্দ করে না। তো খিচুড়িটা রান্না করা হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নেব। তো পাশাপাশি চুলায় রান্নাটা শেষ করতে পারলে কিন্তু ভালো হতো। তো যেহেতু গ্যাস ছিল না, তাই খিচুড়ি নামানোর পরে বাকি রান্নাগুলো আমার কমপ্লিট করতে হচ্ছে এক চুলার মধ্যেই। তো এখানে আমি আজকে খিচুড়ির সাথে খাওয়ার জন্য নিয়ে নিচ্ছি ইলিশ মাছ। তো এখানে আমি দুইটার মতো ইলিশ মাছ নিয়েছি, নিয়ে মাথা রেখে দিয়েছি আর বাকি মাছগুলো নিয়ে নিয়েছি, একটু ছোট পরিমাণের মাছ। তো মাছগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর সাথে নিব আজকে বেগুন ভাজা ইলিশ মাছের সাথে। তো এখানে আমি মাছটা ভেজে উঠিয়ে নিয়ে তারপর বেগুনগুলো ভেজে নিচ্ছি। তো বেগুনগুলো আমি অফ ক্যামেরায় ভেজে নিয়েছি। আর সাথে এখানে নিয়ে নিচ্ছি আমি, আমার গত ভিডিওতে দেখেছেন যে আমি মাংসের আচার বানিয়েছি, সেই আচারটা। তো এখানে তো আমি বাটির মধ্যে অল্প পরিমাণে নিয়েছিলাম যে খেয়ে ট্রাই করা যাক যে কেমন লাগে। আমার কিন্তু আজকে একদিনেই প্রায় অর্ধেকটা পরিমাণ আচার শেষ হয়ে গিয়েছিল। তার মানে খিচুড়ি দিয়ে আচারটা কিন্তু খেতে খুব মজা লেগেছিল। তো আজকের জন্য এটুকুই, খেতে খেতে বিদায় নিচ্ছি। যারা এতক্ষণ যাবত ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।